অখতෘতিয়া শুভলগ্নে মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে বিঘাতে। তার আগে সকাল থেকে বাগুরার জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে চলছে বিভিন্ন অনুষ্ঠান। যেমন মঙ্গলঘট শোভাযাত্রা জয়পুর সমুদ্রগড় থেকে তারপর সেই জল নিয়ে এসে শুরু হয় পূজোপাঠ, হোমযজ্ঞ দিয়ে শেষ হয় এবং তারপরে ফলমূল প্রসাদ বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠান তো সম্প্রীতির বার্তা তুলে ধরতে এক বিশেষ উদ্যোগ ব্লক তৃণমূল কংগ্রেসের। যেমন সকাল থেকে চলছে হোমযজ্ঞ ও মন্ত্রপাঠ বহু জগন্নাথদেবের ফটকের সামনে সাজানো সাজানো থরে প্রসাদ উৎসর্গ করা হয় প্রভুর নামে সেই প্রসাদ পুজো শেষে গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া হবে গ্রামবাসীদের এমনটাই জানালেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুভাশেষ বটব্যাল ও জেলা শোভা সঙ্গীতা মালিক সহ একাধিক ব্লক ও জেলা পরিষদের সদস্যরা কি বলছেন আজকের এই অনুষ্ঠানকে নিয়ে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল চলুন শোনাবো আপনাদের আপনারা সকলেই জানেন যে আজকে আমাদের আবেগ আমাদের দীঘাতে জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল থেকে ব্যাপক প্রচার চলছে আমরা সেই উদ্বোধনী অনুষ্ঠান লাইভ স্ট্রিমিংয়ের যেমন ব্যবস্থা করেছি তেমনি ব্লকে এবং অঞ্চলের প্রত্যেক পার্টি অফিসে জগন্নাথ দেবের মূর্তিকে সামনে রেখে আমরা যোগ্য পূজা পাঠ করছি আমরা এইটুকু বার্তা দিতে যাই যে তৃণমূল কংগ্রেস সর্বধর্মের সমন্বয়ে দল এই দল সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল সেটাই আমরা বার্তা দিতে চাইছি এবং ইতিহাসে একটা নতুন পদক্ষেপ আজকে জগন্নাথ মন্দিরে যে উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী করলেন আজকে এত বড় জগন্নাথ মন্দির আজকে পশ্চিমবাংলায় বিরল এটাই আমাদের মানুষের কাছে এই যে বার্তা যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের প্রত্যেকটি দেবদেবীর প্রতি যেমন শ্রদ্ধাশীল আছেন প্রত্যেকের প্রতি মমতা নিষ্ঠার সঙ্গে তার কাজ করে যাচ্ছেন ধর্মকে সামনে রেখে আজকে আপনাদের পার্টি অফিসে কি চলছে আমাদের হোম যজ্ঞ পূজা জগন্নাথকে সামনে রেখে এই যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে আমরা এখানে পূজা পাঠ করব এবং প্রসাদ বিতরণ করব। দুটো থেকে তো ভার্চুয়ালি ভাবে উদ্বোধন আছে উদ্বোধন আমরা লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা করছি আমরা সমস্ত দলীয় কর্মীরা মানে টিভি ক্যামেরার সামনে আমরা বসে দেখব আমরা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমরা অনুষ্ঠান করছি আজকে কি প্রসাদ বিতরণ করবেন একদম প্রসাদ বিতরণ হবে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে যে প্রসাদ বিতরণ করবে ধন্যবাদ দাদা আপনার নাম পরিচয় আমি কৌশিক বটপাল আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ঠিক আছে